আপনি সিগারেটটাই না ঘরে গেছেন, বেচারি বলতেও পারে না আপনার মুখের গন্ধ যে তার সহ্য হয় না। ভাই, এটা একটা মানুষকে আপনি কষ্ট দেওয়া, বিবি তো পরে একটা মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন। সিগারেট টানা যাবে না, এগুলা জাহান্নামের খাদ্য। সিগারেট কিসের খাদ্য? আচ্ছা আইসা পড়ছে তো বইলেই দিই, জাহান্নামের খাদ্য যে দেখেন তো মিলেনি। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি'। জাহান্নামীদের খাদ্যের মধ্যে একটা খাদ্য হলো দরি' নামক খাদ্য। কি খাদ্য বলতে হবে সবাই? দরি'। বিড়ি খোররা এবং বিড়ি খোর ছাড়া সবাই জোরে কোন, কি নাম? দরি। জাহান্নামের একটা খাদ্যের নাম হলো দরি। এটা সূরা গাশিয়ার 6 নম্বর আয়াত। 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন দরি নামক খাদ্যটা খাইলে কি হবে? 6 নম্বর আয়াতে বললেন জাহান্নামীদের একটা খাদ্যের নাম দরি। এখন 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন দরি নামক খাদ্যটা খাইলে যা হবে কি হবে? এক, লা ইউসমিনু, এই খাদ্যটা মানুষের স্বাস্থ্য বাড়ায় না। 2 নাম্বার, ওয়ালা ইউগনি মিন জু, ক্ষুধা নিবারণ করে না। এবার আমি বলবো, আপনারা জবাব দিলেন, বলেন তো দরি নামক খাদ্য মানুষের কি বাড়ায় না? স্বাস্থ্য। আর কি নিবারণ করে না? আবার দরি নামক খাদ্য মানুষের কি বাড়ায় না, কি নিবারণ করে না? আমি চিন্তা করে দেখলাম দুনিয়ার একমাত্র একটা খাদ্যের নাম হলো বিড়ি। এই বিড়ি মানুষের স্বাস্থ্য বাড়ায় না, ক্ষুধা নিবারণ করে না, অতএব এটা জাহান্নামের দরি নামক খাদ্যের সাথে মিলে যায়। হ্যাঁ, আল্লাহ বলছে দরি, কি আজীব কথা, লা ইউসমিনু, এটা স্বাস্থ্য বাড়ায় না, ওয়ালা ইউগনি মিন জু, ক্ষুধাও নিবারণ করে না। আজীব কথা তো, দুনিয়াতে এমন কি খাদ্য আছে স্বাস্থ্য বাড়ায় না, ক্ষুধাও নিবারণ করে না? এই যে বিড়ি সিগারেট স্বাস্থ্য বাড়ায় না, ক্ষুধাও নিবারণ করে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামে যে খাদ্য দরি, এটার সাথে দেখেন তো দুনিয়ার বিড়ির মিল আছে না নাই? আর খায়েন না।